আমাদের বাজেটের কথা যদি বলে থাকেন, যতটুকু দরকার ততটুকু দিতে পারছি না।
যদি এই বছরটা এই
যখনই বাজেট ডিক্লেয়ার হতো তখন দেখতাম সরকারি দলের পক্ষ থেকে গণমুখী বাজেট বলে মিছিল হতো, বিরোধী দল করতো গণবিরোধী, দেশ বিরোধী।
হুম আর গণ দেশ বিরোধী গণবিরোধী বাজেট
একদিকে বলতো জনবান্ধব, আর একদিকে বলতো জনবিরোধী, আবার বলতো গরিব মারার বাজেট, ওই কমিউনিস্ট বা বামপন্থীরা।
একই আছে। হ্যাঁ,
সুতরাং এটার কোনো পরিবর্তন নেই, অর্থাৎ রাজনৈতিক যে মৌলিক পরিবর্তন, কারণ ওই সরকারে যদি আবার বিরোধী দলে যায় একই ঘটনা ঘটে।
আপনারাও বলেছেন গণমুখী গণবিরোধী বাজেট।
আমরা বলেছি, অবশ্যই বলেছি, কোনো সন্দেহ নাই।
হ্যাঁ,
সুতরাং আপনারা দেখতে পাচ্ছেন অর্থাৎ বাজেটের যে মৌলিক পরিবর্তন সেটি কিন্তু হয়নি, সেটা নিয়ে আমরাও চিন্তা করছি। কিন্তু আমার
আপনার কি মনে হয় যে বিরোধী দলে গেলে জনগণকে বেশি অনুভব করা যায়, মানে দৃষ্টি খুলে যায় তখন, নাকি আসলে কি?
না, আসলে সেটা না, সরকারে থাকলে বরঞ্চ জনগণকে বেশি সহায়তা করা সম্ভব, কিন্তু বিরোধী দল এই সরকারে যাওয়ার জন্য এবং জনগণকে আকৃষ্ট করার জন্য কিছু সুন্দর সুন্দর শব্দ ব্যবহার করে।
তাহলে কি? আচ্ছা,
আমি বলি না যে এইটাই বাংলাদেশের যে বাজেটটি এবার হয়েছে সেটাই শ্রেষ্ঠ বাজেট পৃথিবীর মধ্যে, এটা আমি বলিনি। তবে বাজেটটি করতে হয় বাস্তবতার নিরিখে। সারা পৃথিবী জুড়েই একটা অর্থনৈতিক একটা টালমাটাল অবস্থা চলছে, এটা কেউ অস্বীকার করতে পারবেন না। আমাদের দেশের যে অবস্থা যদি তুলনা করেন বিভিন্ন দেশের সাথে, আমরা তাদের চেয়ে ভালো আছি বিভিন্ন অর্থে। বাংলাদেশের কথা যদি আপনি চিন্তা করে দেখেন, তাহলে আপনি চিন্তা করেন যে বিশ কোটির মতো মানুষ, আমরা তো সব এটা কথা বলি তো সবাই, সতেরো আঠারো বিশ কোটি মানুষ, টিআইএন নাম্বার আছে কত জন লোকের? কোটি খানেক লোকের কাছাকাছি বা তার কিছু কম। আর ট্যাক্স পে করে পার ইয়ার কত? সেটা পঞ্চাশ লাখের কম। তাহলে বলেন সরকার কোথা থেকে টাকাটি পাবে? আমি বলি না এই বাজেটের কথা, বাজেটটা বাইরে রাখছি। সরকারকে অবশ্যই ডাইরেক্ট ইনডাইরেক্ট পথে টাকাটা কোথাও থেকে উঠিয়ে আনতে হবে। আমি অর্থনীতিবিদ না, অত ভালো বলতে পারবো না, তো সেটা হচ্ছে দেশের থেকে, দেশের মধ্য থেকে, এবং যখন সেটা সম্পূর্ণভাবে সম্ভব না হয় তখন বিদেশি লোন বা বিদেশি অনুদানের প্রশ্নটি আসে।
কার কাছ থেকে উঠে আনে সেটা?
এবং আপনি যদি গত দুই তিন বছরের বাজেটটি দেখে থাকেন তখন দেখবেন যে আগে যেমন বিদেশি নির্ভর বাজেটটি ছিল সেটি থেকে কিন্তু সরকার বেরিয়ে আসার চেষ্টা করছে। বিএনপি আমলে সর্বশেষ যে বাজেটটি দিয়েছে সেটি কিন্তু এক লক্ষ হাজার কোটি টাকার কম ছিল। আমরা কিন্তু এবছরও প্রায় আট গুণের কাছাকাছি, অর্থাৎ দেশের অর্থনীতি বড় হয়েছে, দেশের মানুষের চাহিদা বেশি হয়েছে, দেশের মানুষ আরও ভালো থাকতে চায়। দেশে এই যে স্যানিটেশন বলেন, পিওর ওয়াটার বলেন, বেসিক যে নিডগুলো, হেলথ সিস্টেম বলেন, সেগুলো পূরণ হওয়ার পথে।
পনেরো হ্যাঁ পনেরো বছরে জনসংখ্যা যতখানি বেড়েছে, এই দেশ যতখানি এগিয়েছে, এই দেশের চাহিদা যতখানি এগিয়েছে, যতখানি উন্নয়ন হয়েছে, বাজেটের আকার সেই অনুপাতে আওয়ামী লীগের আমলে বেড়েছে। প্রশ্ন সেখানে আমরা আজকে বলছি জনমুখী বা জনগণ বান্ধব যে বাজেটের কথা সরকার সবসময় বলে, অন্যগুলির হিসাব আমরা আজকে না নিই, এই বাজেটটার মধ্যে কি এমন আছে যেটাতে জনগণের জন্য সুখবর আছে বা জনগণের স্বস্তির জায়গা আছে?
বাজেট যদি দেখেন সত্যিকার অর্থেই স্বস্তি বা সুযোগ যেটি জনগণ আশা করে, কোনো বাজেটেই কিন্তু সেটি হান্ড্রেড পার্সেন্ট নেই। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আপনাকে চিন্তা করতে হবে আপনি দেশটাকে কোথায় দেখতে চান। আপনাকে দেখতে হবে যে আজ থেকে পাঁচ দশ বছর পরে দেশটাকে আপনি কোথায় নিয়ে যেতে চান। আপনাকে দেখতে হবে জনগণের জন্য আপনি কতটুকু, এখন জনগণ যদি ডাইরেক্ট সুবিধা চায় সেটি একটি কথা, আর যদি ইনডাইরেক্ট সুবিধা, রাস্তাঘাট, স্কুল, কলেজ, হসপিটাল, বিভিন্ন সেবা, সামাজিক নিরাপত্তা।
জনগণ অনেক ভালো অবস্থায় আছে।
না, আমি বলি, আমি কিন্তু বলি যে
এই দেশের শিক্ষা ব্যবস্থায়, এই দেশের শিক্ষা খাতে ব্যয় Bangladesh এর মানুষকে যে পরিমাণ ব্যবহার করতে হয়, এখন ব্যয় করতে হয়, আপনি হাসপাতালের কথা বলেন, যে পরিমাণ ব্যয় করতে হয় তাকে ওই সেবা পাওয়ার জন্য, আপনি রাস্তাঘাটে পরিবহনের ক্ষেত্রে বলেন যে পরিমাণ ব্যয় করতে হয় তাকে সেটা পাওয়ার জন্য, এই দেশের মানুষের জন্য স্বস্তির জায়গা করেছেন আপনারা, এমন জায়গাটা কই, মানে ব্যক্তিগতভাবে?
নাই, আমি সেটাই বলতে যাচ্ছি।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
কোনো সরকার কখনোই ব্যক্তিগতভাবে কারোর কথা চিন্তা করে না, সরকার চিন্তা করে সমষ্টিগতভাবে।
আচ্ছা, সব,
আমার উপজেলার মধ্যে যদি একটা সুন্দর রাস্তা হয়, হয়তো আমি মনে করব যে আমার কি প্রতিদিনের খাবার যোগাবে, ইনডাইরেক্টলি কোনোভাবে সহায়তা করবে।
হ্যাঁ,
আমি ভালো রাস্তা দিয়ে চলবো, আমার যে ক্ষেত থেকে ফসলটি হয় সেটি একটা ভালো জায়গায় নিয়ে বিক্রি করতে পারবো, আমার যে জমির দামটি আছে সেটা বাড়বে, সার্বিক উন্নয়ন
সার্বিক নিশ্চয়ই, কিন্তু আপনি সার্বিক উন্নয়নের, হ্যাঁ সার্বিক উন্নয়ন, কিন্তু সার্বিক উন্নয়নের কিছুটা আপনার গায়ে এককভাবে লাগবে না, সেটা কেমন ধরনের উন্নয়ন?
লাগছে। তো আপনি যদি আজকে এই যে একটু মেট্রো রেলের কথা শুনলেন, এই মেট্রো রেলটি যদি না হতো, ফিফটিন পার্সেন্ট ভ্যাটের কথা পরে আসি, এর এর মাধ্যমে কি জনগণ সরাসরি উপকৃত হয়নি?
সেটা সেটা না,
হয়েছে নিশ্চয়ই। এই যে রাস্তাঘাটে উপকৃত হয়েছে, কোনো সন্দেহ নেই।
জনগণ সরাসরি উপকৃত হয়েছে। এখানে যে প্রশ্নটি এসছে,
একটা প্রাইমারি স্কুল, লক্ষ লক্ষ প্রাইমারি স্কুল Bangladesh এ করা হয়েছে, তার জন্য তো আমার স্কুলের ছাত্রছাত্রী উপকৃত হয়নি?
হ্যাঁ
অবশ্যই হয়েছে।
অবশ্যই হয়েছে।
বিভিন্নভাবে বিভিন্ন শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, যে আমাদের বাজেটের কথা যদি বলে থাকেন, যতটুকু আরো বেশি দেওয়া দরকার ছিল শিক্ষায়, স্বাস্থ্যে, সামাজিক নিরাপত্তায়, আমাদের তো নুন আনতে পান্তা ফুরায়, আমরা তো এখনো সেই অবস্থায় পৌঁছিনি। সুতরাং সমস্ত যে যতটুকু দরকার ততটুকু দিতে পারছি না।
যদি এই বছরটা এই বছরটা আমাদের অর্থনীতির জন্য সব খুবই খারাপ অবস্থা হয়, তাহলে সার্বিক উন্নয়নের কথা চিন্তা না করে জনগণ কেমন করে স্বস্তিতে থাকবে সেটা ভাবার সুযোগ ছিল কিনা? সেই যখন জনগণ সবচেয়ে খারাপ অবস্থায় আছে তখন আমি তার যাতায়াতের জন্য টাকা বাড়িয়ে দিচ্ছি, আমি তেল গ্যাসের দাম বলা হচ্ছে বছরে অন্তত চারবার বাড়ানো হবে, আমি একই সাথে বলছি তাকে সমন্বয়, মানে এইটা এইটা একটা খুবই ভেগ কথা, সমন্বয় না না আমরা আমরা এই কথাটা অবশ্যই জানতে আসবো, আমরা আমরা অবশ্যই এই কথাটা বিস্তারিত আলোচনায় আসবো।
চারবার কিন্তু সমন্বয়ের কথা বলা আছে। বা না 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 কোনো ফেক কথা না। আপনি দুইবার এ মাস এ মাসে এ মাসেই তেলের দাম কমেছে, আপনি যদি নিশ্চয়ই খেয়াল করে দেখেন।